তোর মধ্যে আমি কেমন দিতে পারি আমার
সমস্যা নেই, ধরিস না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন বাবা? ভাত খাইছেন? ভাত খান নাই? দিয়ে নাই? টাকা খাবেন? ভাত খাবেন?
ভাত খাবেন না? ভাত খাবেন না?
খাবেন?
চলেন আমরা খাওয়ার আগে একটু পয় পরিষ্কার হয়ে নেই। হ্যাঁ, চুল টুল কেটে দেই,
আপনি কাপড় চোপড় ময়লা গেছে না, এগুলো পরিষ্কার করে দিই। হ্যাঁ, এগুলো চেঞ্জ করে নতুন পরিষ্কার করে দিব।
নতুন পোশাক পরে দিই।
আসেন, এগুলো চেঞ্জ করে
হ্যাঁ, এগুলো কি পরছেন? এই যে বস্তা।
আসেন আসেন।
আসেন আসেন, আমরা একটু পরিষ্কার হই। হ্যাঁ, আসেন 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 আসেন। আহ কত অসুস্থ আমি।
এগুলো রাখ না, রাখি ধর।
হ্যাঁ বেশ, সমস্যা না, হাত দিয়ে নিচ্ছি। হ্যাঁ, সামনে থেকে যাও নাহলে। উনি অসুস্থ না? আপনি পায়ে ব্যথা, অসুস্থ,
বাসা কোথায় আপনার? হ্যাঁ,
বোঝা যায় না কথাটা। হ্যাঁ, আস্তে আস্তে, এই যে এই যে এই যে এই যে, আস্তে আস্তে।
এটা এটা এটার উপরে বসা
এখানে বসেন, নিচে বসেন। এই এই এখানে বসেন। হ্যাঁ, কি বলো
বাবু, টিমার লয়া বাবা। এই যে হয়ে গেছে। হ্যাঁ, মাথায় কি ঘা হয়ে গেছে।
ভাই, একটা কাগজ বা একটা পলিথিন দেন না কষ্ট করে, পলিথিন অথবা কাগজ বা পেপার,
বাসা কোথায় আপনার জানেন না?
এগুলো এগুলো কাটতে হবে।
অসুস্থ মানুষ, এগুলো ফালা দিব, আমি ফালা দিব।
আপনি কতদিন এসে গোসল করেন না? অনেক দিন হয়েছে না?
এগুলো কি লাগা রাখছে?
এই যাই না না না,
ওটা দিস না, ওটা দিস না,
হ্যাঁ লাগবে না
লাগেট খেয়ে যাবে।
বন্ধু, কষ্ট করে একটু ছুটে দিয়ে না,
দিয়ে দেবো।
তাহলে আবার হারাই গেলে কিছু রাখতে হয়। এটা এটা ওনার এই বস্তাটা কিন্তু লাগবে ওনার, উনি কিন্তু হাঁটতে পারে না, উনি কিন্তু হাসতে হাঁটে তো, এটার জন্য লাগবে।
কেন?
এটা কিন্তু ময়লা না হোক বা না ভিজে মতো
আচ্ছা একটু দাঁড়ান,
একটু দান, এটা একটু রাখ, লাগবে।
আর আর একটু সাইডে নিয়ে নি, কি বলা আছে এখানে?
হ্যাঁ
সাইডে বসায়, পানিগুলো বাইরে যাবে,
না সমস্যা নেই, এখন করবে।
এখানে যাবে কাছে। বাবু বালতিটা আমার পকেটে শ্যাম্পু আছে, বার করতো পকেটে বার করে সিঁড়ি ফেলা, সিঁড়ি ফেলা, ডাল ডালো,
মহিলা না পুরুষ? মহিলা না পুরুষ?
ডাল এখানে ডাল, অর্ধেক ডাল।
মনে হচ্ছে তো মহিলা। মহিলা। দুদিন কটন না, দুদিন কটন, দুদিন কটন না।
না না না।
শিওর। দেখছেন আপনি কতদিন গোসল করেন না, কি ময়লা হয়ে গেছে আপনার শরীর?
চোখ বন্ধ রাখেন।
দাঁড়াতে পারবেন?
দাঁড় করা একা একা দাঁড়াতে পারবো না
এ এখন দাঁড় করলে বার হয়।
স্যার। একটু দাঁড়ান তো,
তোরা দুইজন দুই পাশে দিয়ে ধর,
দাঁড়ান।
ধরেন ধরেন।
এগুলো ধ্বংস ভালো করে
ওগুলো দাগ দাগ, শরীরের দাগ।
থাক
কথা বাবু গামছা নেই, ওখান থেকে গামছা নেই।
অনেকদিন পর না
পায়ে গুলো দাগ হয়ে গেছে, দাগ।
গামছা পেশাব
বিরিয়ানি বিরিয়ানি
আছে, এটা রাখো।
বাবু এটা ধর।
এই
দে।
বুঝতে পারছো?
এটা খুলতে হবে।
স্যার আমরা গামছা
এখান থেকে সরাই দি কাপড়, প্যান্টটা সরাই দি আগে।
দাঁড়া দাঁড়া, ইয়ে আছে রশিটা কোল, গামছা ধরছে, গামছা ছুটবে না।
তুই গামছা ধরে রাখ, গামছা ধরে রাখ, গামছা বাঁধি দে,
সাই সাই
বসাইস না, বসাইস
বসেস না।
দেয়া, পা তুলেন, পা তুলেন,
হুম ওকে,
আপনাকে ধরে রাখছে, আপনার পা তুলেন,
আস্তে করে আস্তে করে সামনে দিয়ে টান দে। হুম এই যে সামনে একবার দাও আর পিছে একবার দাও। হুম দাও সামনে।
ধরে রাখ, ধরে রাখ, ঠান্ডা পড়া দে।
হুম ঠ্যাংটা আগে দেন।
আমরা ধরছি, সমস্যা
হ্যাঁ এই পাটা আগে দেন। হুম ওকে, হ্যাঁ
আমরা তো পিছন দিক,
সামনে সেটা দেন।
আমরা কই ওই ওটার উপরে বসা, প্যান ভিজে যাবে নিচে বসালে। এটা এটার উপরে বসা, এখানে বসা, এখানে বসা।
আচ্ছা আগা ও বসতে পারবে না তো
বসতে পারবো না, এটা এখানে বসতে যাবো না।
আরে প্যান্ট ভিজে যাবে ওরা।
স্যার, টুকরো দেন।
এই
হ্যাঁ
সুন্দর করে বসেন। হ্যাঁ,
কারণ ভালো লাগতেছে? হ্যাঁ, দেখে এদিকে তাকান তো, একটা ছবি না আপনাকে। এদিকে তাকান, এদিকে তাকান, দেখি এদিকে তাকান, একটা ছবি নিয়ে আপনার। হ্যাঁ, ভালো লাগতেছে না এখন?
শরীর ঠান্ডা লাগতেছে?
আপনার বাসা কোথায়? বাসা জানেন না?
বাসা কোন জায়গায়?
আচ্ছা দাঁড়াও।
বেন্টাল।
আচ্ছা প্রিয় দর্শক, উনি ওনার ঠিকানা ঠিক মতো বলতে পারতেছেন না, তো ওনাকে যদি ওনার ফেসটা যদি আপনারা চিনে থাকেন, আপনাদের যে কোনো এলাকাবাসী যাই আছেন বর্তমানে, ওনার প্রতিবেশী বলেন বা ওনার আত্মীয় স্বজন বলেন, যদি চান ওনাকে নিয়ে যেতে তাহলে কাজীর তরি আশেপাশে ওনাকে পাবেন। আমরা এই মুহূর্তে ওনাকে পেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর মজাম্মেল ভাই বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চট্টগ্রামের ভিতরে আপনাদের বাসা আসাবে এ ধরনের লোক যদি দেখে থাকেন, আমাদের পেজে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবে, যাতে ওনাদের মতো মানুষকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারি আর ওনাদের ফ্যামিলির মতো পৌঁছে দিতে পারি। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো প্রিয় বন্ধুরা, এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।